বিশেষ করে ওর ব্যবহার আমাদের এতটা হেল্প করেছে। 8টা মহিলা আমরা ঘুরে বেড়াই, খুব কম বাজেটে আমরা ঘোরার চেষ্টা করি, কারণ বছরে আমাদের অনেকগুলো আমরা ট্যুর করে বেড়াই। কম খরচে যদি ঘুরতে চান এই ধরনের জায়গা খুঁজবেন। সরকারি আবাসন হলেও কিন্তু এদের ব্যবহারটা আপনারা সরকারি মতন পাবেন না। ভীষণই চারিদিকেই সাজানো গোছানো পাহাড় ছিল, টিলা পাহাড়, তার ওপরেই এই যুব আবাসটা। তো সেই ক্ষেত্রে এখানে পাহাড়ের কিছু পাথরও রয়েছে, পাহাড়ের যে অংশ সেটাও এখানে আছে। এরকম স্টেপ বাই স্টেপ সুন্দর করে গার্ডেনটাকে সাজিয়ে তুলেছে। এই দেখুন, এভাবে ঢুকেই একটা বড় জায়গা যেখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। সুন্দর করে বসার জায়গা বানিয়ে দিয়েছে। আর এখানে গার্ডেনটা সত্যি সুন্দর করে সাজিয়েছে, মনোরম পরিবেশ। এখানে একটা বিল্ডিং আছে, এখানে একটা বিল্ডিং আছে, এদিকে একটা বিল্ডিং আছে। এই যে রিসেপশনটা সামনেই রয়েছে। পার্কিং করার কোনো অসুবিধা নেই, অনেকটা বড়। এই দেখুন, আমরা এদিক থেকে উঠে এসেছি। এখান থেকে আপনারা গাড়ি বুক করতে পারবেন, সমস্ত ট্যুরের জায়গাগুলো এরা ঘুরিয়ে দেখিয়ে দিতে পারে। এখানে একটা দোলনা টাঙিয়েছে, এখানে পাখি রাখার জায়গা, ফুল গাছ আছে, বেশ সুন্দর। এই দেখুন পাথুরে ব্যাপারটাও এখানে রয়েছে, পাথরটাকে সাজিয়ে গাছগুলোকে রেখে বসার জায়গা করে দিয়েছে। বেশ বাইরের পরিবেশটা সত্যিই খুব ভালো। এবার আপনাদের নিয়ে যাব রুমের, আমরা যে রুমটায় থাকছি ডরমেটরি রুম, 250 টাকা করে ভাড়া, আর জিএসটি 100 টাকা নেবে। তো সেই রুমগুলো কেমন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত ব্যবস্থাই আছে, পাখা, গিজার, যার যা লাগে, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে সরকারি আবাসনের এই একটা ফেসিলিটিটা এই যুব আবাসে আমি পেলাম। আর এই রুমগুলো আমি এখন দেখাতে পারবো না, বাকি রুম দুই একটা যদি পারি আপনাদেরকে দেখাবো। চলুন রিসেপশানের দিকে আমরা এগোই। এটা কিন্তু কলকাতা থেকে বা অনলাইনে আপনারা বুক করতে পারেন। এটা হচ্ছে রিসেপশান, এখানে এসে যোগাযোগ করবেন। যদি অন স্পট আপনারা বুক করতে চান কিন্তু হবে না, রুম খালি থাকলেই তবেই এরা রুম দেবে, নচেত দেবে না। আমরা 8 জনার একটা ডরমেটরি রুম নিয়েছি, সেই রুমটা আপনাদের দেখাবো। রুমটা রয়েছে এই দিকে, 108 নম্বর রুম।
এই দেখুন, এটি হচ্ছে ডরমেটরি রুম। এখানে একটা মিরার দিয়েছে, বেশ বড়। আমাদের লাগেজ রেডি হয়ে গেছে, আমরা বেরিয়ে যাব। কালকে এসে শ্যুট করিনি, আজকে বেরোনোর সময় শ্যুট করছি। এখানে একটা আলমারি দিয়েছে, আলমারিতে আপনারা জামা কাপড় রাখতে পারবেন। বেশ বড় একটা আলমারি। এখানে বেডের সাথে একটা ওয়ার্ড্রপ আছে। এখানে বেড, এই যে খাটগুলো যেগুলো সিঙ্গেল খাট কিন্তু বক্স খাট, সব কটাই এরকম বক্স খাট। আর সব চেয়ার রয়েছে এখানে, এখানে একটা চেয়ার রয়েছে, ওখানে মোট 4টে চেয়ার ছিল। এই আর পরপর এখানে বেডগুলো রয়েছে। আমরা কালকে এখানে ছিলাম। বাথরুমগুলো রয়েছে, এখানে একটা বাথরুম রয়েছে, এখানে একটা বাথরুম রয়েছে, দুটো জানলা রয়েছে এখানে, আর এখানে ব্যালকনিটা রয়েছে। তো বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই। আর ফ্যান রয়েছে এখানে, পরপর 3টে বড় বড় ফ্যান রয়েছে। ওই বেডের জন্য ওপরে একটা ফ্যান দিয়েছে। আর এখানে সবচেয়ে আর একটা ভালো জিনিস, ফায়ারের জন্য এখানে দুটো সিলিন্ডার রাখা আছে, যদি কোনো সমস্যা হয় এটা ইউজ করা যাবে। এটা হচ্ছে খুবই ভালো একটা পরিবেশের মধ্যে যুব আবাসটা। আসতে যদি চান, বুক করতে চান, এখানে থাকতে চান, খুব কম বাজেটে 250 টাকা করে পার হেড পড়বে, আর জিএসটি নেবে অল্প। তো আপনারা এখানে বেড শুধু বেডও বুক করতে পারেন, 4জন 5জন, কিন্তু অন্য লোক শেয়ার করবে। আর যদি পুরো টিম আমাদের মতন 8জনাই আসতে পারেন, তাহলে এই পুরো রুমটা আপনারা 8জনা মিলে বুক করে নিতে, মানে বেড হিসাবে ওরা চার্জ দেবে, আপনাদের টিমটা আপনারা এখানে থাকতে পারবেন। তো বেশ একটা ভালো পরিবেশে অনেক দিন পর একটা সরকারি আবাসনে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে পেলাম। আপনারাও যদি আসতে চান অনলাইনে বুক করে আসবেন। আমরা কিন্তু অনলাইনে বুক করিনি, আমরা এখানে এসেছিলাম, কারণ যেহেতু এখন অফ সিজন শুরু হয়ে গেছে, মার্চের দিকে আমরা এসেছি, এখন অফ সিজন, সে কারণে রুমটা ফাঁকা ছিল। তা আমরা সে কারণে পুরোটাই আমরা এখানে এসে অন স্পট বুক করেছি। তো আসবেন, ভালো, বেশ ভালো। এখানে অনেক রুম রয়েছে, 107 রয়েছে, 105 রয়েছে, 106 রয়েছে। এখানে আপনারা টু শেয়ারিং রুমও পাবেন, 104, 103, এসি রুম পাবেন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা কোথাও ময়লা দেখতে পারবেন না। অনেকগুলো রুম রয়েছে, এখানে রুম রয়েছে, এখানে রুম রয়েছে। তো সে কারণে দেখুন এখানে যে রিসেপশানটা তো পরিষ্কার পরিচ্ছন্ন। এই রিসেপশানে রয়েছে, উনি রয়েছে, ওনার মুখ থেকে আপনারা শুনে নিন এখানে কি কি ওদের ট্যারিফের ব্যবস্থা কতটা কি সব জানিয়ে দেবে। ভাই, তোমার নাম কি?
আমার নাম শুভজিৎ কর্মকার।
শুভজিৎ, তো শুভজিৎ, তোমাদের এখানকার ব্যবস্থাটা কি আছে, কিভাবে বুক করব যদি একটু বলো।
হ্যাঁ, এখানে দেখুন, আমার এটাতে স্পট বুকিংও হয়ে যাবে, এমনকি আপনি অনলাইনে বুকিং করতে পারেন, ওয়েবসাইট রয়েছে সেখান থ্রু বুকিং করতে পারেন, বা মৌলানিতে আমাদের অফিস রয়েছে সেখান থেকেও বুকিং করে আসতে পারেন। আর যদি রুম ফাঁকা থাকে আপনি স্পটে আসবেন, স্পটেও বুকিং হয়ে যাবে। আর আমাদের যে রুম রয়েছে তার ট্যারিফ স্টার্টিং যে রুমের প্রাইস সেটা হলো 1114, 1114 টাকা স্টার্টিং, এসি ডবল বেড। এটাতে দুটো অ্যাডাল্ট পার্সন থাকতে পারবেন আর 8 বছরের নিচে দুটো বাচ্চা। এই রুম টোটাল রয়েছে 8টা, আর টোটাল ডিলাক্স রয়েছে 5টা, সেটার প্রাইস হলো 1450 টাকা। ডবল বেডের রুম টোটাল দুটো 8 বছরের নিচে বাচ্চা থাকবে আর অ্যাডাল্ট পার্সন দুটো। আর ভিআইপি আছে একটা, তার ভাড়া পড়বে 2010, ওটাও ডবল বেডের রুম সেম। আর দুটো ডরমেট্রি আছে, একটা 8 বেড 6 বেড, ওটার পার বেড ভাড়া পড়বে 249 করে।
আর তোমাদের এখানে যেটা রেস্টুরেন্টের ব্যাপারটা কি আছে, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের এখানে এমনিতেও আমাদের নিজস্ব রেস্টুরেন্ট নেই, এমনি পাশেই রেস্টুরেন্ট রয়েছে একটা, ওখানেও খেতে পারেন, বা নিচে একটা ভালো হোটেল রয়েছে সেখানেও গিয়ে খেতে পারেন।
অ্যাভেলেবেল খাওয়া দাওয়া, আর প্রাইসটাও ঠিকঠাক?
অ্যাভেলেবেল, খাওয়ার অসুবিধা নেই। হ্যাঁ, প্রাইসও ঠিকঠাক।
কালকে আমরা এসেছি এখানটায়, দুপুরবেলা এসেছি। আমি স্পট এখানে বুকিং করেছিলাম। আমি নেটে ওদের ওয়েবসাইট থেকে নাম্বারটা নিয়ে আমি কল করেছিলাম, তখন কিন্তু রুম ফাঁকা ছিল না। তা কালকে ভাগ্যে মানে আসার পর রুমটা ফাঁকা ছিল। টোটাল 8টা ডরমেটরি রুম, 8টা বেডের, তো সেটাও আমাদের ব্যবস্থা করে দিয়েছে। আমার তো এখানে খুবই ভালো লেগেছে, বিশেষ করে ওর ব্যবহার আমাদের এতটা হেল্প করেছে। 8টা মহিলা আমরা ঘুরে বেড়াই, জানেন আমার চ্যানেল যারা দেখেন, তো খুব কম বাজেটে আমরা ঘোরার চেষ্টা করি, কারণ বছরে আমাদের অনেকগুলো আমরা ট্যুর করে বেড়াই। তো সেক্ষেত্রে যারা এইরকম মানে ঘুরতে ভালোবাসেন, কম খরচা, কারণ বেশি তো ঘুরতে গেলে আমাদের অনেক অ্যামাউন্টটা বেড়ে যায়, কম খরচে যদি ঘুরতে চান এই ধরনের জায়গা খুঁজবেন। আর যে এটা সরকারি আবাসন, তো সরকারি আবাসন হলেও কিন্তু এদের ব্যবহারটা আপনারা সরকারি মতন পাবেন না, ভীষণই ভালো, একদম 10-এ 10ই দেওয়া যায়, এইরকম একটা ব্যবস্থাপনা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই রেকমেন্ড করব এই জায়গাটাতেই আপনারা থেকে ঘুরবেন। ও সমস্ত গাড়ির ব্যবস্থাও কিন্তু ও করে দিয়েছে, এখানে থেকে গাড়ি ব্যবস্থা করে পুরো ঘুরিয়ে এখানে এদের ব্যবস্থাপনায় চলতে পারবেন। তো আসবেন, থাকবেন আর এনজয় করবেন। এখানে যোগাযোগ করার যে কন্ট্যাক্ট নাম্বারটা বা তোমার নিজস্ব, সেটা কোনটা?
হুম হুম। এই নাম্বারগুলো দিয়ে দেন, সব থেকে ভালো তিনটে।
আচ্ছা, এখানে আছে এই নাম্বার তিনটে।
হ্যাঁ, মাঝেরটা হলো শুভজিৎ কর্মকার, ওটা হলো আমার নাম্বার।
হ্যাঁ, শুভজিৎ কর্মকার এ আছে, আপনারা স্ক্রিনে দেখে নিলেন নাম্বারটা, আমি আবার দিয়ে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এখানে চলে আসবেন।
হুম হুম।
Thank you. এই যে আমাদের সকলে রয়েছে, টোটো পাওয়া যায় এই আবাসের সামনেই রয়েছে টোটো, এখানে দাঁড় করানো এই টোটো দাদা রয়েছে, উনি বলছেন উনি 8-10টা স্পট ঘোরাবে। 400 টাকা আপনাদের রেঞ্জ না? কত?
না না, ওটা মন্দির খালি 200 টাকা আছে যাওয়া, মন্দির যাওয়া আসা 800 টাকা।
আচ্ছা, পুরো ঘোরাতে আপনাদের কত টাকা? 800 টাকা বলছে এদের প্রাইস আছে। এই টোটো করে কজন যেতে পারবে?
এতে আপনার 7 জন 8 জন।
7 জন 8 জন করে নিয়ে যাবে। কিন্তু টোটোটা তো বড্ড ছোট লাগছে, জানি না। আমরা উঠেছি মাইথন এই যুব আবাসে। এটা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, মাইথন, পশ্চিম বর্ধমান। এটা মাইথনে একদম ড্যামের কাছেই অবস্থিত। এদিকটা দেখুন পাহাড় আছে, আর এখান দিয়ে আপনার বাঁ দিকে চলে গেলে মাইথন ড্যাম। আর এখানে এই একটু উঁচুর ওপরে রয়েছে এই যুব আবাসটা।